আমি আর ছেলে এখন আছি হাওড়া স্টেশনে। আমাদের ট্রেন আছে 6:30 পিএমে কামরূপ এক্সপ্রেস, কিন্তু আমরা প্রায় 2 ঘন্টা মতো আগেই চলে এসেছি এখানে। কিন্তু বাইরে যা গরম, কীভাবে টাইমটা স্পেন্ড করব, তাই এখন চলুন এসি ওয়েটিং রুমে চলে যাই। ওখানে কিছুক্ষণ বসে যখন ট্রেনের টাইম হবে তখন বেরিয়ে চলে আসবো ট্রেন ধরার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমরা চলে এসেছি ওয়েটিং রুমে। এই ওয়েটিং রুমগুলো দুটো আছে, একটা হচ্ছে গিয়ে নিউ বিল্ডিংয়ে আর একটা হচ্ছে পুরনো বিল্ডিংয়ে। আমরা তো পুরনো বিল্ডিং থেকে আমাদের ট্রেন আছে বলে এখানেরটাতে এসেছি। আর এই ওয়েটিং রুমে বসার জন্য আপনার কাছে অবশ্যই ট্রেনের এসি কামরার টিকিট থাকতে হবে, তবে এখানে আপনি নাম এন্ট্রি করে বসতে পারবেন। আর বসার জন্য পার আওয়ার বেসিসে টাকা লাগবে।
এই দেখুন, আমি এখানে বসে আছি। এই যে আমার অবস্থা, বলছে সিট দেবে, কিন্তু এই যে ওরা বসে আছে।
আমি এখন ওয়েটিং রুমের বাইরে ব্যালকনির দিকটাতে চলে এসেছি। এখান থেকে বাইরের এই ভিউটা দেখতে আমার খুব ভালো লাগে। একেবারে কাছেই রবীন্দ্র সেতু, তাই না? দেখতে কি সুন্দর লাগছে। আর এই যে এপাশে দেখতে পাচ্ছেন, ওই ওখানে হুইল চেয়ার রাখা আছে, বয়স্ক মানুষদের যাতে কোনো অসুবিধে না হয়। নিচের থেকে আমরা উপরের ফ্লোরে চলে এসেছি লিফটে করে, লিফট আছে। আর এখান থেকে আপনি হুইল চেয়ার নিয়ে বয়স্কদের জন্য বসার ব্যবস্থা দিব্যি করে দিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর এখানে টয়লেট আছে, টয়লেটটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। আর সঙ্গে আপনার খাওয়ার দাওয়ার জল যা লাগবে তার জন্য শপ আছে ওই ওয়েটিং রুমের ভেতরেই। আপনি সব কিছু A to Z এখানেই পেয়ে যাবেন। আপনাকে নিচেও যেতে হবে না, বাইরেও যেতে হবে না। ব্যবস্থাটা খুবই ভালো, আমার তো ভীষণ ভালো লাগলো।